কুমিল্লার দাউদকান্দি সদরে ভয়েজার ইংলিশ স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 10টায় স্কুল মাঠে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ সুমন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী কমিশনার মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম, শৌকত চৌধুরী পিটার, প্রভাষক মাহফুজুল ইসলাম সাইমন। শুভেচ্ছা বক্তব্য রাখেন ভয়েজার ইংলিশ স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ এমরান হোসেন। ছোট্ট সোনামণিদের পরিবেশনায় স্বাগত নৃত্যের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে আলোচনা, বক্তব্য এবং সবশেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয়। প্রধান অতিথি নাইমা ইসলাম শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন।
তো আমরা যদি ঢাকা বা চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকাতে এই ধরনের একটা স্পিচ শুনতাম, তাহলে হয়তো আমরা অনেক ক্ষেত্রেই বলতাম যে না, ওই বাচ্চাটার স্পিচে আরও বেশি ভালো হওয়া দরকার ছিল, ওর প্রোনাউন্সিয়েশন আরও এরকম হতে হবে, ওরকম হতে হবে। কারণ তাদের ওখানে ম্যাক্সিমামই দেখা যায় ইংলিশ মিডিয়াম থাকে বা একটা ইংলিশ ভার্সন থাকে, তারা অন্য লেভেলে কথাটা তো বলতে পারে। কিন্তু উপজেলা পর্যায়ে যে এরকম একটা প্রতিষ্ঠান আমরা পাবো বা সেখানে আমাদের ছেলেমেয়েরা এত সুন্দর করে উপস্থাপন করবে, তো এই কথাটাই আমি বলছিলাম কিছুক্ষণ আগে, তো প্রত্যেকেই খুব সুন্দর উপস্থাপনা করেছে।
আলোচনা শুনেছ, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যা তোমাদেরকে বলেছে সেইগুলো তোমাদের জীবনে পালন করতে হবে, অনুসরণ করতে হবে এবং একদিন তোমাদেরকে এই মঞ্চে আসতে হবে, বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে।